আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভালো থাকার যদিও বা উপায় নেই, কারণ প্রত্যেকটা জিনিসের যেই হারে দাম বাড়ছে তাতে সাধারণ মানুষ বেশ অস্বস্তিকর একটা পরিবেশের বা অবস্থার মধ্যে রয়েছে। আপনি ইনকাম করেন পাঁচ টাকা এবং দ্রব্যমূল্যের দাম হচ্ছে দশ টাকা, সেই সঙ্গে সোনার দাম হচ্ছে একশো টাকা। তা আসলে এখন কোনোভাবেই এই বাজার দর নিয়ে আসলে চলা যায় না। যেই হারে দিন দিন সোনার দাম বাড়ছে তাতে আসলে কোনোভাবেই মানুষ, সাধারণ মানুষের সোনা আসলে কেনা তো দূরে, সোনার দিকে তাকাতেই পর্যন্ত পারবে না, তাতেই ফিনকি দিয়ে উঠবে শরীরে। এরই মধ্যে নতুন করে আবারও দাম বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন বা bajus. এই নিয়ে কত টাকা দাম বাড়লো সেই বিষয়ে জানবো, একই সাথে কত টাকা এই মুহূর্তে পড়ছে প্রতি ভরির দাম সেই বিষয়ে আমরা জেনে নেওয়ার চেষ্টা করছি। এই মুহূর্তে বর্তমান সময়ে আঠারো ক্যারেট, একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেটের আপডেটটা আমরা জানবো। প্রথমে দেখছি আঠারো ক্যারেট। আঠারো ক্যারেটের প্রতি এক গ্রাম সোনা কিনতে গেলে আপনাকে টোটাল খরচ করতে হচ্ছে বর্তমান বাজারে পনেরো হাজার দুইশত আটচল্লিশ টাকা। সে সঙ্গে প্রতি এক আনা সোনার দাম পড়ছে এগারো হাজার একশত এগারো টাকা এবং প্রতি এক ভরি সোনার দাম হলমার্কযুক্ত, অর্থাৎ বাংলাদেশের বাজারে খাঁটি সোনার দাম যেটা পড়ছে এই মুহূর্তে এক লক্ষ সতেরো সাতাত্তর হাজার সাতশত একানব্বই টাকা। আপনাকে বলে রাখি, এখানে কিন্তু আপনাকে এক্সট্রা করে কোনো মজুরি খরচ দিতে, মানে আমরা যে দামটা বলছি এখানে কিন্তু এক্সট্রা করে আপনাকে আলাদাভাবে মজুরি খরচ দিতে হবে প্রায় বারো থেকে চোদ্দ হাজার টাকা, অর্থাৎ মজুরি খরচ ছাড়াই এক লক্ষ সাতাত্তর হাজার টাকা পড়বে প্রতি ভরির দাম। এই মুহূর্তে জানাবো একুশ ক্যারেটের দাম কেমন চলছে। একুশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম সতেরো হাজার সাতশত নব্বই টাকা। সেই সঙ্গে প্রতি এক আনা সোনা কিনতে গেলে খরচ করতে হবে বারো হাজার নয়শত চৌষট্টি টাকা। সেই সঙ্গে প্রতি এক ভরি সোনা কিনতে গেলে আপনাকে টোটাল খরচ করতে হবে মজুরি খরচ ছাড়া দুই লক্ষ সাত হাজার চারশত একত্রিশ টাকা। এছাড়া কিন্তু মজুরি খরচ রয়েছে প্রতি ভরিতে তেরো থেকে চোদ্দ হাজার টাকা গহনার ডিজাইন ভেদে। এবার জানাবো আপনাদের বাইশ ক্যারেটের আপডেট। তবে তার আগে একটা কথা বলতেই হয়, সেটা হচ্ছে যারা আমাদের চ্যানেলে নতুন, বিশেষ করে যারা সোনার আপডেটটা জানতে চান, সোনা কিনবেন ভাবছেন, তাদের জন্য অবশ্যই ইম্পর্টেন্ট আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখা, কারণ আপনাদের নিত্য প্রয়োজনীয়, অর্থাৎ আপনাদের প্রত্যেকদিন সোনার আপডেটটা আপনাদের আমরা ইনশাআল্লাহ দিয়ে দিব। এই মুহূর্তে জানাবো বাইশ ক্যারেটের দাম। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম আঠারো হাজার ছয়শত সাতত্রিশ টাকা এবং প্রতি এক আনা সোনার দাম তেরো হাজার পাঁচশত একাশি টাকা এবং প্রতি এক ভরি সোনার দাম দুই লক্ষ সতেরো হাজার তিনশত সাত টাকা। এবার এই ছিল এই মুহূর্তে লাস্ট আপডেট।